পরিয়ে দিলি
না
আর এরাও তো চলে এসেছে একবারে কেক খোলার জন্য।
ফুটো করে কেক ফুটো করে না, লালের কাছে দিও না।
কেটেছিল মনে হয়।
চেরি রস।
কেটেছিল। আমি না না রে
মামাকে মামা কে কে মারবে?
একটু।
মামা
হ্যাঁ,
হ্যাঁ
মামা কে মারবে?
আমি না থাকাকালীন কেক কেটেছিলে।
হ্যাঁ কেটেছে একবারে কালী পূজার সময় কেটেছে।
এই মেয়ে তোমার দায়িত্ব।
বুড়ো বয়সে জন্ম সেলিব্রেশন করছে, শখ কত।
সবাইকে দিনবার আজকে মারলো জ্বলালো বাবা কেক পাটি করো আর দুটো ডিম করো। তাও আর সিদ্ধ বলছে শর্টকাটে হবে, বলছে না তুমি ভাজো পেঁয়াজ দিয়ে ভাজো। মানে এত
দারুণ অত্যাচার হলো, মায়ের ওপর অত্যাচার হলো, আমার ওপর অত্যাচার হলো, ওর বউয়ের ওপর অত্যাচার হলো।
না, আমার উপরে কোনো অত্যাচার হয়নি। তোরা তো ওই ছোটখাটো যদি অত্যাচার মনে করিস কেমন লেগে?
এত কিছু করার পরে যদি বলো,
হ্যাঁ।
মানে মানে
মায়ের বেটা, মায়ের বেটা বিশাল ব্যাপার। মার্ডার করে দিলে বলবো নিশ্চয়ই দোষ করেছে বলে মার্ডার করেছে, তাই বলবে। নিজেই ভিডিও করছে, নিজেই ইয়ে করছে, খেয়ে দে কাজকর্ম নাই। ও কালকে
কার জন্মদিন আমি বুঝতে পারলাম না।
যা বাবা সর,
হ্যাঁ, ফুল প্যান্ট পরবো,
হ্যাঁ পড়ো হাফ প্যান্ট পরো।
তোর প্যান দেখা যাচ্ছে না, প্রথম কথা মুখটাও দেখা যাচ্ছে না।
এইটা
রং গো বেশি একবারে।
এইটাতে
কেক কাটবে।
মোমবাতি গলে যাবে, গলে যাবে।
পাঞ্জাবি
মোমবাতি শেষ হয়ে যাবে।
না না হবে না,
হ্যাঁ না, প্যান্ট
পাঞ্জাবি পরবো নাকি?
হবে।
প্যান্টটা নিচে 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 নিচে।
পজ করে দাও।
এই ব্লগার সর, তোকে বলিনি।
হয়েছে।
এমন ছবি তুলতে বলছে কি না জানি ফটোগ্রাফার এসছে।
এবার দেখছে কেক কাটবো হাফ প্যান্ট পরা কোনোদিন কাটেনি।
তোমার মতন প্যান্ট দেখো, সেম ওরা একটা আছে এরকম।
এটাই তো।
এইটাই তো আনলো।
ও একদিন
তুমি দিয়ে দিয়েছো?
হ্যাঁ
একদিন তোমার ধরলাম গিয়েছিল তোমার ইয়ে বইদিকে আনতে, আনছিল আসছিল, তো প্যান্টের মধ্যে দিয়েছিল।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এটা
চেনটাতে লাগা।
চেন লাগিয়েছি, ঢাকা ঢাকা হলো।
কেমনই ছেলে।
হ্যাঁ
আরে আগে
Happy Diwali, happy Bhaiphonta, happy birthday শুয়োর।
আবার চলছে, আবার চলছে,
ফায়ারওয়ালা মোমবাতি
জ্বলছে দেখো।
নিববে না,
দেখি পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হয়ে পঞ্চাশ যেমন না হয়ে যায়, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হয়ে যেমন পঞ্চাশ যেমন না হয়ে যায়, মুশকিল কিন্তু।
আছে না এটা
হাত ধরবো।
ধরবে, যতক্ষণ ধোঁয়া উঠবে ততক্ষণ ধরবে ও। দেখি করলে দেখি
ফু দিয়ে দাও। ভালো মোমবাতি তো পারে মোমবাতি লিপাতে
হ্যাঁ জ্বলুক শেষে।
না নিভাও,
মুখ ব্যথা হয়েছে।
আবার ধরবে এই রান্না
অন্য দোয়াতে তো মুখ ব্যথা হয় না। শোনো
এই মা, এই মা জ্বলছে দেখো। এই আমার কি মোমবাতি?
ও কি করলেন?
ফুকটা বন্ধ করে দিল।
নিমাও নিমাও।
এবার নিবাও।
মোমবাতি যতক্ষণ শেষ হবে না ততক্ষণ তো নিয়েই যেতে হবে কিন্তু বলে দিলাম।
কতবার ফু কতবার ফু দিল গুনলে রশ্মি?
হয়েছে?
না
আরেকটু।
আর জ্বলবে না,
এখন আছে, জ্বলবে।
আর জ্বলবে জ্বলবে জ্বলবে।
ওইগুলো ধুমো কমে গেছে, ওগুলো জ্বলবে না, এই এই দুটো জ্বলবে।
জ্বলার মুশকিলে পড়ে গেল। হ্যাঁ কি মুশকিলে জল দিয়ে তুলে নিয়েছি।
এই সময় আমরা কি করতাম, ঘরটাকে অন্ধকার করতাম, এই মোমবাতি জ্বলতো, আর যার বার্থডে কেক কাটবে তাকে পুরো মার,
হ্যাঁ
পুরো মার দাও, মার আগে।
পুরো মার, যতক্ষণ নিমাতে পারবি ততক্ষণ মতো মার খাবি তুই। এটাই ছিল ডিলিং।
আবার জ্বলবে। তুমি হাত দিলে
এইটা জ্বলবে।
শেষ
নামাও,
নামাচ্ছি, তুমি কাটো।
পঞ্চাশ পেরিয়ে গেল তোমার বয়স,
পঞ্চাশ
তাহলে কত নিমালো?
একবার ওই করে তুললাম না।
লাগানোর কি ছিল, তুলেই যেতে টাকা।
চলো এবার কেকটা কাটো।
হয়েছে?
হ্যাপি বার্থডে টুডু।
বাপরে শক্ত রে।
ও পাথর পড়েছে।
এর নিচে তোমার ইয়ে আছে, জাম আছে,
কি আছে?
বাটি আছে নাকি তাই ভিতরে?
বাটি কিনি সীমা কিনে
ফলস।
আর এছাড়া আইস কেক আছে।
ভেঙে যাবে চাকু মনে হয়।
চাকুটা খুব ইয়ে,
ঘরের চাকু আছে,
হ্যাঁ বাবা,
সেই
বাস বার করো,
এবার সেই প্রসেনজিৎ এই কেক কাটতে যা শক্ত কেক বানিয়েছিল, সে চাকুটা ভাঙলো।
চাকুটা আছে।
একটা চামচ নিয়ে এসো না বৌদি।
মাকে খাও।
চামচ চামচে খাবে ও।
চামচ করে কাটবে নাকি?
ও খাবে না, নিয়ে এসে সবাইকে তো দেবে, সবাই ইঁদুর বান্ধবী দাঁড়িয়েছে।
খুন্তি নিয়ে আসো, খুন্তি, নাহলে বটি।
হ্যাঁ চামচ দিয়ে আসো তো। দেখো ওইদিকে আছে,
ভাগ্যিস হাত ধুয়ে নিচ্ছি।
দেখো বাসনের কাছে।
খুন্তি লিয়ে আয় না একটা।
বলছে খুনতে তো করে মুখে পড়ে দেবো, নিয়ে এসো।
যাবে মুখে।
দাঁড়া দাঁড়া বাবু দাঁড়া, রাখ রাখ, ই করবি না।
আচ্ছা চামচ,
হুম,
বৃষ্টির কেক খাওয়াতে হয়ে গেল, দোকানটা বন্ধ।
চামচ কি করবো?
তুমি আগে তুমি সবকে খাওয়াও একটু,
খাও।
নিজেই খাবে নাকি?
তোমার চামচের কি দরকার? আহারে বুদ্ধি কত।
মাকে খাওয়াও আগে,
এ তো নিজে বলে চামচ দাও, চামচ।
ওই একটু একটু একটু, আরে একটু দিলে
লেন না মুখে করে।
হ্যাঁ করো, বড় করে
না না, আমি বড় করে খাবো না। হুম,
গাল মাখিয়ে দে একটু,
লাও গোটায়।
গাল ফর্সা হয়ে যাবে।
গোটাই।
তারপর বেরোচ্ছে
ছেলেগুলোকে খাওয়ানো নেই, এদিকে আয় রে, আয় রে।
আরে ছেলেগুলো খারে, একটু টুকু দাও মুখে।
বন্ধু বন্ধু
আগে বন্ধু দাও,
কাউকে দাও।
এটা দিয়ে আসো না, বাবাকে দিয়ে আসো।
বড় করে কাটো, সে না কিচি কিচি করে।
আচ্ছা ঠিক আছে, ও কাটতে পারছে না।
আচ্ছা ঠিক আছে, ও দেখ না, পরে দেওয়া যাবে।
কেমন আছে কেকটা রে?
লা।
হুম,
শক্ত আছে।
শক্ত আছে। আরে হেভি আছে কেকটা।
তোর খাওয়া হয়ে গেল তো, ঘুমা গা। খেলি তো, খাসনি? ঘুমা গা।
তোর তো সামনে দাঁতই নাই, তুই কেক খাবি কি করে বলতো?
আরে দাঁড়া আছে।
ওই জন্য বললাম ইঁদুরটার মুখটা দেখাস না।
দাও প্রসেনজিৎকে দাও।
না
ওটা হেভি লাগছে, হেভি।
উঠ সায়ন, উঠে বস।
তখন থেকে মেরেই গেছে।
কি গো?
প্রসেনজিৎকে দাও।
না না,
এসো এসো।
লাগিয়ে দাও।
ঢুকাও ঢুকাও ঢুকাও।
হ্যাঁ করো, বড় করে হ্যাঁ করো না। এই
হুম, বড় করে।
সতলি লাও গালে মাখিয়ে।
বাবা, একজন তো খাওয়ার লেগে আগে হয়ে গেল।
সবাইকে দিচ্ছে, আমাকেই দেয় না, কি আশ্চর্য।
দাও না, দাও না, প্রসেনজিৎকে দাও না।
আমি খাবো তো, দাও।
ধরো।
নাও।
না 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 রে, বন্ধু বন্ধু আগে বন্ধু আগে বন্ধু আগে বন্ধু আগে বন্ধু আগে বন্ধু আগে বন্ধু।
হ্যাঁ খাবোই, আরে খাবোই আমি।
খুব ভয়ে খাই না যে আমার মুখে লাগাবো বলে,
লাগাও মুখে, লাগাও, লাগাও মুখে, লাগাও মুখে।
কেকটাই বিগড়িয়ে যাবে লাস্টে।
এবার কাটবো আলাদা আলাদা করে।
মুখে লাগাবে না, মুখে লাগাবে না।
ভালো নেই।
কোথায় বানিয়েছে এটা?
হ্যাঁ ধর, হ্যাঁ ধর, হাত ধর, হাত ধর।
একদম নোংরা নাকি গো?
প্রসেনজিৎ যা করলো আজকে।
তার মধ্যে লাস্ট ইঁদুরটা ভরে হাত ধোয়নি।
দাও, ইকে দাও, মৌসুমিকে দাও।
আমার মুখে লাগাবার একদম চেষ্টা করো না, আমি কোথায় কোথায় লাগাবো ধরতেও পারবো না।
দেখাই যাক, এই লাগাও তো, দেখাই যাক।
একদম লাগাবার চেষ্টা করো না।
এ এটা গোটাইলাম।
হ্যাঁ এইটার মতো করো।
আরে আমি ইঁদুরটা মেরেছি।
বললো যে আইস কেক আছে।
না লাগিও না, লাগিও না, জানি না।
এবার তুমি লাগাও।
এই যা, আমার ক্যামেরা মিস হয়ে গেল রে।
আরেকবার ওয়ান্স মোর।
হ্যাঁ আরেকবার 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 মিস হয়ে গেল ক্যামেরাটা।
হাতে হাতে রেখে দিল।
একদম ব্যাস।
যাও মৌসুমি বিষ্ণুর কাছে যাও, দিয়ে দাও।
না কত
দাঁড়,
না
ওর ভিডিও না
মনে পড়লো আমাদের। হ্যাঁ খাবো না। হুম হুম হুম।
জন্মদিনে গিফট
এবার গিফট দে।
ভদ্রভাবে খাবি
না, গিফট
লে লে,
তুই আমাকে দে ভোটারটা।
আমাকে একদম টাচ মারতে।
তোর তো হয়ে গেছে মনে হয়।
না না, ওর ফেসে লাগাই দিল
হ্যাঁ
খেয়েছিস তো?
দেখো দেখো কি করলো দেখো।
ওটা হাতে জল ডোবাবে, উঠাই দিবে, কাঁচের বেশি
খেয়েছিস?
কি
মানে এমনি করো না,
ও যখন হয়ে গেছে তখন
দাঁড়া দাঁড়া, না চুলটি করে দাও।
খাইনি।
দাও।
হয়েছে হয়েছে, আর দেন, আর ভেতরে
হাত ধরে মুছে দাও ওইখানে। হ্যাঁ। হুম
হয়েছে
ভিতরটা খুব শক্ত।
হুম।
আইস কেক নয় এটা।
কি তাহলে?
দিল আইস কেক বলে আমাকে দিল ফ্রিজ থেকে বার করে করে।
মুখটা ছুরি দিয়ে আসবে, এটা রেখে দাও না, অর্ধেক রেখে দাও।
আরে তোর দোকান দেখো কি নাম।
বলছে অর্ধেক রেখে দাও, ছুঁড়ে ফেলে আসবে।
বার্থডে সেলিব্রেশন কমপ্লিট হয়ে গেল। হঠাৎ করে কালকে জন্মদিন আর আজকে সেলিব্রেশন হয়ে গেল, যদিও বা এখনো বারোটা বাজেনি তবু হয়ে গেল। তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন, কালকেও আসছে আবার ভালো ব্লগিং ভিডিও।
গুলি গুলি।
তো টাটা, বাই বাই।
বাস বাস বন্ধ করে ফেলবো সব।